নমস্কার বন্ধুরা, আজকে রান্না করবো অন্দের মাছ। অন্দের মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ দুইটা কুচি করে নিয়েছি, মাছের হলুদ লবণ দিয়ে দিচ্ছি। এদিকে বাটির ভিতরে হলুদ লইছি, জিরা ধনিয়া লইছি, মরিচের গুঁড়া লইছি, মাছ মেখে নিয়েছি। এদিকে কড়াইয়ে সরষের তেল দিয়ে দিয়েছি, সরষের তেল গরম হয়ে গেছে গা, দিয়ে দিচ্ছি এক এক করে মাছটি। এদিকে মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে গা, আর এক পিঠ উল্টে দিতেছি। এদিকে মাছ ভাজা হয়ে গেছে গা, মাছটি নামাই নিতেছি। কড়াইয়ের ভিতরে সরষের তেল একটু দিয়ে দিছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দিয়ে কুচি লাড়া দিয়ে দিতেছি। এদিকে পেঁয়াজটা ভাজা হওয়ার জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এদিকে মশলার ভিতরে জল দিয়ে দিতেছি। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মশলাটি। মশলা একটু জল লাগবো, জল দিয়ে দিয়েছি। জল দিয়ে লাড়া দিয়ে দিতেছি। এদিকে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এদিকে মশলা কষে গেছে, ভেজে রাখা মাছটি দিয়ে দিতেছি। দিয়ে একটু লাড়া দিয়েছি। এবার জল দিয়ে দেব। জল দেওয়ার পর লাড়া দিয়ে দিতেছি। এদিকে ঝোলটা ফুটে উঠেছে, মাছ কষে গেছে, নামায় নেব। এবার নামায় নিচ্ছি। যে মাছের ঝোল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগে থাকলে like, share, subscribe করে পাশে থাকবেন।